বলেছিলাম আরেকটা ভিডিও নিয়েও তোমাদের কাছে চলে আসবো। ভিডিওগুলো ঠিকঠাক করে দিতে পারছি না, আর ভিউজও আসছে না, সব কিছুই বুঝতে পারছি, কিন্তু যেহেতু ভিডিওগুলো এত কষ্ট করে করেছি, না ছাড়লে হয়, সব স্মৃতি হয়ে রয়েছে বুকের ভেতরে। তারপরেও ভিডিওটা শুরু করছি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি welcome. আশা করি সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। দেখতে দেখতে দিন কেটে গেছে, অনেক সময় পেরিয়ে গেছে। প্রতিদিন বলার পরও এই ভিডিওতে তাও আবারও বললাম, আমরা যেহেতু বলেছিলাম ভিডিওতে যে আমরা ছোট হাতি করে কোথায় যাচ্ছি, বিয়েবাড়ির অনুষ্ঠান কোথায় রেখেছি, সেই সব কিছু আমার এই ভিডিওতে আজকে বলবো। যতটা পারবো অবশ্যই বলবো। সকলকে নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ি করে আমরা কোথায় যাচ্ছি সেই সব কিছু দেখাবো তোমাদেরকে আজকে এই ভিডিওতে। যেহেতু সকালবেলা খুব বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, আর যেহেতু মাসির বিয়েটা শ্রাবণ মাসের লাস্ট তারিখে হয়েছিল, সেদিন রাস্তাঘাটেও অনেক ঝুটঝামেলা ছিল, কিছু কিছু রাস্তায় নো এন্ট্রি ছিল। আর আমাদের অনুষ্ঠানটা হচ্ছে মায়াপুরে, কিন্তু মায়াপুরে যেহেতু হচ্ছে, আমরা এত কষ্ট করে কেন যাচ্ছি? নৌকা পার করলেই তো মায়াপুর। কিন্তু এখানেও কথা আছে, নৌকা সেদিন পাওয়া যাচ্ছিল না, কারণ সেদিন শ্রীনিবাস বলো, জামালপুর বড়, বা আমাদের এখানে যেই যেই বাবার মন্দির আছে সেই সেই জায়গায় প্রচুর পরিমাণে নৌকায় ভিড় হচ্ছিল, প্রচুর ঠেলাঠেলি ছিল, তাই নৌকা কোনো এক্সট্রা ভাড়া পাওয়া যাচ্ছিল না। সেই জন্যই আমরা কৃষ্ণনগর হয়ে ধুবুলিয়া হয়ে মায়াপুরে ঢুকি আর সোজা ঘাটের দিকে রওনা দিই, কারণ আমরা যেই বাড়ি বা অনুষ্ঠান হলটা আমরা করেছিলাম সেই অনুষ্ঠান হলটা পুরো ঘাটের কাছে ছিল। আশা করি যদি তোমরা চেনো তাহলে বুঝতে পারবে, যদি না চেনো তাহলে আমি আমার এই ভিডিওতে বলবো। আমরা যে অনুষ্ঠান হলটা করেছিলাম সেটা হচ্ছে ট্রি হাউস। মায়াপুরের অনেক জনবিখ্যাত এই ট্রি হাউসটা অনেক ভাড়াতে থাকে, কিছু ট্যুরিস্ট আছে, আর ওখানের অতিথি বেশ ভালো। আমরা এসেছিলাম এখানে বিয়ের অনুষ্ঠান করতে। প্রথমেই দেখবে টোটো স্ট্যান্ড, সেই টোটো স্ট্যান্ডের পাশ দিয়ে চিকন একটা গলি, যেটা আগেই ভিডিওতে চলে গেল, সেই গেট দিয়ে ঢুকেই চলে আসবে ট্রি হাউসে। এই ট্রি হাউসটা প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল একটা জায়গা, অনেকে জানে অনেকে জানে না, যেহেতু গলির ভেতরে। আর এই জায়গাটায় বিয়ের অনুষ্ঠান বলো, অনেক অনুষ্ঠানই হয়, সব কিছুই হচ্ছে তোমার বৈদিক মতে বা ঠাকুরের সেবার সেই সব। কিন্তু আমার মাসি যেহেতু আর পাঁচটা সাধারণ মেয়ের মতো বিয়েটা করতে চায়নি, সেই জন্য ঠাকুর বাড়ি বা ঠাকুর মন্দির অনেক খোঁজার পর আমরা এই ট্রি হাউসটা পাই। আর এই ট্রি হাউসটা বেশ ভালো, বেশ বড়সড়। আর এখানে কত দূর থেকে কত দূর অবধি ভাড়া নিয়েছে, কত ভাড়া নিয়েছে, কত অবধি আমাদের সীমারেখা শেষ, সেই সব কিছু বলবো। ট্রি হাউসটা যদি আগে এসে থাকো অবশ্যই জানবে ট্রি হাউসের বিশেষত্ব এটাই যে গাছের ওপরে ঘর। যেমন এটা দেখছো, এটা নিচে ঘর ওপরে গাছের সিস্টেম। আবার কিছু কিছুতে দেখবে নিচে গাছ ওপরে ঘর। যেমন আমরা যেই বিয়ের অনুষ্ঠানটা করেছি সেটা নিচে গাছ ওপরে ঘর। ভিডিওগুলো যেহেতু অনেকটা দিন হয়ে গেছে তাই কথা বলতে একটু তুতলেও যাচ্ছি, কিছু মনে করো না, দেখো। আর তোমরাও যদি এই ট্রি হাউসে আসো আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আমি এর আগেও অনেক এসেছি, এইটাও আমার বেশ ভালো লেগেছে। স্নান টান করে নিয়েছি, যেহেতু গঙ্গায় প্রচুর পারে ছিল, খুব অসুবিধা ছিল, তাই এখান থেকে স্নান সেরে নিয়েছি। আর সাথে সাথে দেখছি সকলে মিলে চলে এসেছে মায়াপুরের ইস্কনের মন্দিরের প্রসাদ নিয়ে। আর এগুলো সবই মাসির অর্ডার দেওয়া ছিল, কারণ এখানে সব কিছুই নিরামিষ। যেহেতু মাসিকে বলেইছি যে মাসি অন্য সাধারণ মেয়েদের থেকে আলাদা বিয়ে করছে, আর আমার মাসির বিয়েটা বৈদিক মতে বিয়ে, যেমনভাবে ইংরেজরা বিয়ে করে বা ঠাকুরের মত অনুযায়ী বিয়ে হয় ঠিক সেরমভাবে হালকা পাতলা বিয়ে হবে, আর দেখতেও বেশ ভালো লাগে। কিন্তু এইসব জিনিসগুলো সচরাচর দেখা যায় না। যেমন ওপর থেকে ট্রি হাউসটা বেশ সুন্দর ছিল, নিচটাও কিন্তু অসাধারণ ছিল। যেমন আমরা যেই জায়গাটা অনুষ্ঠান করেছি এটাও কিন্তু গাছের ওপরেই তৈরি করা, ছোট ছোট বাঁশ বা বড় বড় বাঁশ কেটে চারিটা দিক ঘুরে দেখানো, হয়তো আগের ভিডিও বা পরের ভিডিওতে দেখবে। আর সব কিছুই আমাদের নিচ থেকে নিয়ে আসতে হচ্ছিল। তো আমাদের এটা ভাড়া করা ছিল, গঙ্গার ধারটা ভাড়া করা ছিল, আরও অনেক কিছু দেখতে পারবে আমার এই ভিডিওতে বা দেখে ফেলেওছো। তো যা যা প্রসাদ এসেছিল সেই সব কিছু তো তোমাদের অল্প নজরে দেখিয়েছি। আর প্রসাদগুলো অসাধারণ ছিল। আর এটা মায়াপুরের গদা ভবনের প্রসাদ ছিল, যেটা আমরা অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই প্রসাদ পাই না, অনেক লাইন অনেক টাকা দিয়েও এই প্রসাদ আমাদের ভাগ্যে জোটে না। সেই প্রসাদ আমরা প্রায় দিনই খেতে পারি, যখন মন চায় তখনই খেতে পারি। আমাদের কাছে এটা কোনো নতুন কথা নয়। তা প্রথমেই ছিল শালপাতার থালা, ছিল ডাল, ছিল একটা আলুর তৈরি করা বেগুনির মতো চপ, যেটা খেতে অসাধারণ ছিল। আর ছিল তোমার পটল, আলু, পনির দিয়ে একটা শুক্তো তরকারির মতো ছিল। আরও অনেক কিছু খেয়েছি, খুব মজা করেছি। প্রতিটা প্রসাদই বেশ ভালো ছিল। আর এখানে ভাতটা আমি ভুল বলেছি, এখানে অন্ন বলা উচিত ছিল। আরও অনেক তরকারি ছিল যারা আমরা প্রত্যেকে ভর পেট খেয়েছি। এটা ছিল পনির দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে শীতকালের একটা তরকারি। বলতে বলতে আমরা সকলে পেট ভরে খাই। এই ভিডিওতে যা যা দেখেছো আশা করি সকলের বেশ ভালো লাগবে। আর আমারও অনেক ভালো লাগছে। অনেক দিন পর এই ভিডিওগুলো দেখার পর সবার শেষে খাওয়া দাওয়ার পর একটু কাজ বাজ করে নিলাম, মোছামুছি, বিশেষ করে এটা আমার মামাতো দিদি করেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। আরও নতুন আরও ভিডিও আসবে বিয়ে, সেগুলো একটু কষ্ট করে দেখো। আর যদি পেজটা এখনও ফলো না করো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।